আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা power word simulator use করে কিভাবে আমরা বাস, ট্রান্সফরমার, ট্রান্সমিশন লাইন এগুলা ইউজ করতে পারি, সো সেটা দেখাবো। উম, সব সবার ফার্স্টে এগুলা এই পাওয়ার সিমুলেটর তো ল্যাপটপে ডাউনলোড করে নিতে হবে। কিভাবে এটা ডাউনলোড করা যায় তোমরা ইউটিউবে ভিডিও পাওয়া যাবা। তো আমি জাস্ট হচ্ছে কিভাবে এটা ইউজ করতে হয় সেটা দেখব। তো আমি প্রথমে এই ইন্টারফেসটা ওপেন করে নিই। এখন এভাবে আমরা ফার্স্টে ওপেন করতে পারি। তো এখন ফার্স্টে ফাইলে চলে যাব, নিউ কেস, আর এখানে এসে আমি এটাতে টিপ দিলে পরিষ্কারভাবে আসলো। আর আমরা ড্রতে এসে কাজ করব। সো আমি বেসিক কিছু এলিমেন্ট এনে দেখাচ্ছি। তোমরা যদি বেসিকটা আনতে পারো তাহলে যে কোনো প্রবলেমে সলভ করতে পারবে আর কি। হ্যাঁ, তো ফার্স্টে সবসময় আমরা বাস আনার চেষ্টা করব। সো নেটওয়ার্কে ক্লিক করে বাস নিয়ে আসলাম। বাস এখানে একটা রাখি। এখানে আমরা যে বাসের নাম দিতে চাই তাই লিখবো। ধরো যে আমি দেখতে চাই যে বাস ওয়ান লেখা উঠুক। আর এখানে নমিনাল ভোল্টেজ এখানে একটা সেট করা আছে, যদি তোমাদের কোনো ভোল্টেজ স্যার দিয়ে দেয় তাহলে সেটা বসাতে পারো, আর কিছু দেওয়া না থাকলে এটাই থাকুক। আর আমি চাচ্ছি এটা আপ থাকুক, হুম, এত ওকে। তো এই যে বাসের যে লেখাটা এটাকে আমরা যেখানে ইচ্ছা সেখানে নিতে পারি, আমি এটার উপরে রাখলাম। আচ্ছা, এখন এই বাসটার এখানে ক্লিক ডাবল ক্লিক করলে এটাকে চাইলে আমরা স্ল্যাক বাস দিতে পারি। তো স্ল্যাক বাস একটা তো স্ল্যাক ধরতে হয়, এটাকে ধরতে পারি। আর এটার সাথে তাহলে যে জেনারেটরটা কানেক্ট করব সেটা স্ল্যাক জেনারেটর হবে। তো আমি চাচ্ছি এটা স্ল্যাক হোক। আর এটার এটা পার ইউনিট ভোল্টেজ হবে ওয়ান এবং অ্যাঙ্গেল হচ্ছে জিরো। ওকে, আর নমিনাল ভোল্টেজটা এরকম থাকুক। যদি তোমাদের কোনো ভ্যালু দেওয়া না থাকে তাহলে এটাই বসাইতে পারো। ওকে, এরপরে সিমিলারলি আমি আরেকটা বাস আনি, এখানে রাখলাম। আমি এই বাসটার নাম দিতে যাচ্ছি বাস টু। এটাও আপ থাকুক। ওকে, সো আমাদের এই বাসটা আমি এখানে রাখলাম। তো এখানে রাখলাম। এরপরে হচ্ছে যে বাস থ্রি এখানে রাখলাম। আমি কয়েকটা বাস এনে দেখাচ্ছি, একই পদ্ধতি। বাস লিখলাম, আপ দিলে এই দাগটা দাঁড়ায় থাকবে আর রাইট দিলে এটা হরাইজন্টাল মানে শুয়ে থাকবে, এরকম ব্যাপার। So okay.
তো আমি হচ্ছে এই বাসটা এখানে রাখলাম এবং এটা এখানে দিলাম। এভাবে করে আমরা জয়টা বাস বলবে সেটাই দিতে পারবো। যদি নয়টা হয় বা দশটা হয় খুব ইজিলি করা যাবে। আমি তিনটা বাস দিয়ে দেখাইলাম। এরপরে আশা করি তোমরা বাস কিভাবে আনতে হবে সেটা বুঝতে পারছো। এখন হচ্ছে জেনারেটর, জেনারেটর লাগাইতে পারি। এখানে যদি আমি একটা জেনারেটর দিই বাস ওয়ানে, তাহলে সেই জেনারেটরটার গায়ে কি লেখা আসবে? Slack generator. যেহেতু বাস ওয়ানকে আমি স্ল্যাক ধরছি, আর স্ল্যাক না ধরলে স্বাভাবিক হইতাম। তো এখানে আমি একটা জেনারেটর লাগাবো। সো আমি বাসে ক্লিক করলাম। এখানে কাজ হচ্ছে যে সেই জেনারেটরের কত মেগাওয়াট পাওয়ার থাকবে। সো আমি দিলাম দুশো সত্তর দিয়ে রাখলাম। তোমাদের যদি কোনো নির্দিষ্ট টিচার ভ্যালু দিয়ে দেয় সেই ভ্যালুটা বসাইতে পারো। যদি ম্যাক্সিমাম ভ্যালু দেওয়া থাকে তো ম্যাক্সিমামের ঘরে যা বসাবা নিজেদের সুবিধা মতো। আর আমি দিলাম যে রিঅ্যাক্টিভ পাওয়ার এত হবে। তো আর কিছু ঠিক করার নাই। আর হচ্ছে যে আমি চাচ্ছি এটা ডিসপ্লে কিভাবে করবে, আমি চাচ্ছি এটা হচ্ছে ও যে সাইজটা আসবে সেটা দশ টাইপের, আর হচ্ছে এটা আমি চাই যে এটা লেফট সাইডে যাক। ওকে, সেটা দেখছো লেফট সাইড হয়েছে। এটাকে আমরা বড় ছোট করতে পারি। সো আমি একটু ছোট করলাম। তো এইভাবে করে আমরা জেনারেটর, আজ কেন এই জেনারেটরের গায়ে স্ল্যাক লেখা আসছে, কারণ আমরা ওই বাসটাকে স্ল্যাক বাস ধরছি সে কারণে। এখন আমি যদি এটার গায়ে একটা জেনারেটর বসাই দিই তাহলে এটা স্বাভাবিক একটা জেনারেটর হবে। যেমন আমি একটা জেনারেটর এনে দেখাই। এখানে যদি আমি একটা জেনারেটর বসাই, এটার মন মতো একটা পাওয়ার দিলাম, হ্যাঁ দুশো সত্তর, আর এটাতে দিয়ে দিলাম একশো পনেরো, আর এটা দিলাম আন ডাউন যদি দিই তাহলে নিচে হবে, আমরা দেখতে পারবো নিচে বসবে, নিচের দিকে মুখ করে আসবে। এই যে দেখছো চলে আসছে। এখন দেখো এটার গায়ে কিন্তু কোনো স্ল্যাক লেখা আসে নাই, কারণ কি বাসটা তো স্ল্যাক ধরি নেই এই কারণে। আশা করি তোমরা এটার পার্থক্যটা বুঝতে পারছো। তো আমি এটা ডিলিট করে দিই। ডিলিট করতে হলে আমি হচ্ছে কিবোর্ডে ডিলিট যে বাটনটা আছে সেটা প্রেস করে ডিলিট অবজেক্ট অনলি দিলে ডিলিট হয়ে যায়। সো আমি হচ্ছে যে উম, এরপর হচ্ছে এই মানগুলো আলাদা আলাদাভাবে ডিলিট করে দিচ্ছি। ওকে, সো আমি এখানে একটা জেনারেটরে রাখতে চাচ্ছি। এরপর আমি একটা ট্রান্সফরমার এনে দেখাতে চাচ্ছি বাস ওয়ান থেকে বাস টু এ পর্যন্ত এসে ডাবল ক্লিক, তারপরে এই ইন্টারফেসটা আসবে। এখানে রেজিস্টারের মানগুলো দিয়ে দিব, যেটা তোমাদের টিচার দিয়ে দিতে বলবে সেটা দিবা। তো আমি হচ্ছে মন মতো যে কোনো একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এখানে হচ্ছে যে আমি দিলাম রেজিস্ট্যান্সের মান দিলাম, রিঅ্যাক্ট্যান্সের মান দিলাম। তোমাদের চাইলে বিস মান, সাসেপ্টেন্স, কন্ডাক্টেন্স যদি দেওয়া থাকে দিতে পারো। যদি কোনো লাইন লিমিট দেওয়া থাকে সেটা এখানে সেট করতে পারো। ওকে, তো এটাই ওকে। তো এই যে আমাদের ট্রান্সফরমার চলে আসছে, এটার এই গোলটার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে তাহলে আরেকবার করে ডাবল ক্লিক, তখন আমাদের এটা আসবে। অলওয়েজ শো পার্সেন্টেজ ভ্যালু আর টোটাল এমভিএ তে দিয়ে রাখতে পারি। এটা দিয়ে এটা এই গোল্লাটা বড় ছোট হবে, তো যা আছে তাই রাখলাম। আর এটা অলওয়েজ শো পার্সেন্টেজ ভ্যালুতে দিয়ে রাখলাম। তারপর হচ্ছে আমরা এবার একটা ট্রান্সমিশন লাইন দিই। হ্যাঁ, এই বাস থেকে আরেকটা বাসে ডাবল ক্লিক করলাম, তারপর এটা আসলো। ট্রান্সমিশন লাইনের রিঅ্যাক্ট্যান্স কত দিতে চাও তত দিবা। সো আমি দিয়ে দিলাম আন্দাজে একটা ভ্যালু জিরো পয়েন্ট ওয়ান এইট। তোমরা তো নিশ্চয়ই কোনো একটা কাজে বা প্রজেক্ট বা স্যাররা অ্যাসাইনমেন্ট করতে দেয়, সেক্ষেত্রে তারা স্যাররাই নির্দিষ্ট একটা ভ্যালু দিয়ে দেয় নিজেদের আইডি বা এরকম কিছু, তো সেটা হিসাবে বসায় দিবা। ওকে, তো এখন এটা আসলে এখন এটার উপর ডাবল ক্লিক করব। আরেকবার ডাবল ক্লিক করি, এইটা আসতে হবে। So always show percentage value total M V A, okay, so percentage আসলো। তাহলে আমরা জেনারেটর কানেক্ট করা দেখলাম, ট্রান্সফরমার কানেক্ট করা দেখলাম, ট্রান্সমিশন লাইন কানেক্ট করা দেখলাম। এরপর আমরা দেখব হচ্ছে কিভাবে লোড কানেক্ট করতে হয়। সো আমি চাচ্ছি এই বাস থ্রি থেকে একটা লোড যাক, ক্লিক করলাম। তো এখানে আমি চাচ্ছি লোডের যে রিয়েল পাওয়ার সেটা হোক ষাট, আর যে রিঅ্যাক্টিভ পাওয়ার সেটা দেড়শো হইতে পারে। আর লোডটা রাইট সাইডেই মুখ করে থাকুক, আর সবকিছু ঠিক আছে, ওকে। ঠিক আছে, এটা ওকে বড় ছোট করা যায়, হুম, নিজেদের সুবিধা মতো। আচ্ছা, সো আমাদের এভাবে হয়ে গেল। এখন তোমরা এই জিনিসটা রান করবা কিভাবে? সবার ফার্স্টে রান মোডে চলে যাব, টুলস, এই সবুজ কালার চিহ্নে টিপ দিলে আমাদের এরকম হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যেমন লাগাবা সেরকম হবে আর কি। তো এইভাবে করে আমরা রানটা দেখতে পারি। আচ্ছা, এবার হচ্ছে আবার এডিট মোডে চলে গেলাম। তোমরা দেখছো যে আমাদের এখান থেকে কারেন্ট ফ্লো হচ্ছিল, এ কারণে কিন্তু আমাদের এটা কত হয়েছে মাইনাস একশো তিরিশ। মাইনাসটা হওয়ার কারণ কি হইতে পারে? কারণ জেনারেটর পাওয়ার সাপ্লাই দিচ্ছে না, জেনারেটরে উল্টা সাপ্লাই আসতেছে, এই কারণে মাইনাস আসছিল। যাই হোক, তোমরা তোমাদের নিজস্ব বেসিক সার্কিটটা বসাবা, তারপর যা আসে দেখবা। আর এটা যখন রান করবা তখন যেটার মান যেমন হওয়ার কথা, ধরো যে লোডে আমি ষাট দিছিলাম, কিন্তু আমি যখন চালাইলাম তখন দেখছি বাহান্ন চলে আসে। তার মানে এটা যখন তুমি অপারেট করবা যেখানে যত মান আসে সেটা চলে আসবে। সো তোমাকে স্যার যেখানে যতটুকু মান দিতে বলছে অতটুকুই দিবা, বাকিগুলা স্বাভাবিক যে ভ্যালু কম্পিউটার অলরেডি সেট করা আছে সেগুলো ওইভাবেই রাখবা। রান করলে দেখবা অলরেডি সব মান ঠিকঠাক চলে আসবে।
আর হচ্ছে আমরা রান করা দেখলাম। আচ্ছা, এবার যে কাজটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে যে এডিট মোড ড্রতে তো আছে। এখন যদি আমাদেরকে বলে যে কতটুকু লস হইলো, কোন লাইনে কি, বাস ওয়ানে ভোল্টেজ কত, তাহলে কিভাবে বের করবো? ফিল্ডে যাব, বাস ফিল্ড, তারপর ধরো বাস ওয়ানেরটাই জানতে চাচ্ছি, সো আমি এখানে একটা ক্লিক করলাম। এই যে তুমি পার ইউনিট জানতে চাইলে জানতে পারো, কিলো ভোল্ট, তারপর ডিগ্রিতে কত, সবকিছু। ওকে টিপ দাও, দেখো কত per unit, bus one, one per unit. আমরা এরপরে আবার ফিল্ডে চলে যাই, বাস ফিল্ড। এখন আমি জানতে চাচ্ছি বাস ওয়ান কত কিলো ভোল্ট, কত কিলো ভোল্ট, একশো আটত্রিশ। আবার আমি জানতে চাচ্ছি যে বাস ওয়ানে কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে বাস অ্যাঙ্গেলটা। সো এই যে এই অ্যাঙ্গেলটা হচ্ছে জিরো। তারপর ধরো যে এবার আমি কত নাম্বার জানতে চাবো ফিল্ড, ধরো বাস থ্রি জানতে চাচ্ছ, তো ওইটা গায়ে ক্লিক করলাম, কত এটা per unit, zero point five three per unit, দেখছো মান হচ্ছে যে তুমি এভাবে করে প্রত্যেকটার মান বের করতে পারো, কিলোভোল্ট। এবং তুমি চাইলে হচ্ছে যে বাস ফিল্ডে দিলাম, এখন কি দেখবো ডিগ্রি, চাইলে ডিগ্রি মানটাও বের করতে পারো। ঠিক আছে, এভাবে করে তুমি প্রত্যেকটা বাসের মান বের করতে পারবা। আমি আর বাস টু দেখাইলাম না, তোমরা আশা করি বুঝতে পারছো। তারপরে হচ্ছে তোমরা যদি ট্রান্সমিশন লাইন, যদি আমাদের ট্রান্সমিশন লাইন দেখতে চাও, এটা একটা ট্রান্সমিশন লাইন ছিল না, এটা ক্লিক করলাম। ট্রান্সমিশন লাইনে কি পরিমাণ real power, reactive power, M V A power, কি পরিমাণ লস হয়েছে সবগুলা বের করতে পারো। ধরো যে আমি দেখতে যেটা দেখতে চাবা সেটাতে ওকে। তো দেখো এই পরিমাণ রিয়েল পাওয়ার এটাতে ফ্লো করছে, তাহলে রিঅ্যাক্টিভ পাওয়ারও বের করতে পারবা, পাশে লস ছিল চাইলে লসও বের করতে পারো। এভাবে করে প্রত্যেকটা দেখতে পারো। আচ্ছা, এবার হচ্ছে যদি তুমি কোনো কিছু লিখতে চাও, যে আমি আমি বুঝাতে চাচ্ছি এটা একটা লোড, স্বাভাবিক মানুষ তো বুঝবে না এটা লোড। সো আমি চাইলে ব্যাকগ্রাউন্ড টেক্সট, এখানে আমি লিখতে চাই কি এল ও এডি লোড, এটা একটা লোড। হ্যাঁ, তো ওকে টিপ দিলে হবে। এছাড়া তুমি চাইলে ফরম্যাটে যে বোল্ড করতে পারো, কালার চেঞ্জ করতে পারো। আমি চাচ্ছি এটা লাল কালার হোক, ওকে ওকে দেন ওকে, এই যে লোড ওয়ান হয়ে গেছে। ঠিক আছে, এটাকে তুমি বড় ছোট করতে পারো নিজেদের সুবিধা মতো। এভাবে প্রত্যেকটা জিনিসের আমরা নাম দিতে পারি, কোনো সমস্যা নাই। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আমি অ্যাকচুয়ালি খুব বেসিক কিভাবে বাস আনতে হয়, কিভাবে জেনারেটর লাগাইতে হয়, লোড লাগাইতে হয় সেটা দিলাম। কারণ আমি যখন আমার সময় প্রথম এটা নিয়ে কাজ করতেছিলাম, আমি কোনো ভালো ভিডিও পাচ্ছিলাম না, একটা আরবি ভাষার ভিডিও দেখে শিখছিলাম। তো আমি চিন্তা করলাম যে আমি কিছু বেসিক কথা বলি, এইটাকে তোমরা কাজে লাগায়া অনেক কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং প্রবলেমও সলভ করতে পারবা।
তো আশা করি বুঝতে পারছো। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।